বাংলাদেশে বহু বিশ্ববিদ্যালয় আছে। এই বিশ্ববিদ্যালয়গুলো প্রতিষ্ঠা পেয়েছে আমাদের স্বাধীনতার পরে এবং স্বাধীনতার আগেও, পাকিস্তান শাসন আমলেও। কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোর প্রকৃতি একরকম নয়। কিছু কিছু বিশ্ববিদ্যালয় সরকার প্রতিষ্ঠা করেছে, ফান্ড দিয়েছে সরকার, এবং কিছুটা অথবা পুরোপুরি সরকারের নিয়ন্ত্রণে পরিচালিত হচ্ছে। এছাড়া কিছু আমরা স্বাধীন হওয়ার পরে দেখলাম উনিশশো বিরানব্বই সালের পরে কিছু ব্যক্তিগত উদ্যোগে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা পেয়েছে, যেগুলোকে আমরা প্রাইভেট ইউনিভার্সিটি বলি। এবং সে বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত হচ্ছে ট্রাস্টি বোর্ড, যারা উদ্যোক্তা, তাদের সমন্বয়ে গঠিত যে যে সংঘ অথবা যে যে সমাবেশ, তার দ্বারা পরিচালিত হচ্ছে। এছাড়া আমরা দেখেছি আরো কিছু বিশ্ববিদ্যালয় আছে, যেমন গাজীপুরে ইসলামী ইউনিভার্সিটি অফ টেকনোলজি কিংবা চট্টগ্রামের এশিয়ান ইউনিভার্সিটি ফর ওমেন। এই ইউনিভার্সিটিগুলো আন্তর্জাতিক সাহায্য সহযোগিতা এবং পরিচালনার মধ্য দিয়ে চলছে। এগুলোকে আমরা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অথবা আন্তর্জাতিক ইউনিভার্সিটি বলছি। এছাড়া বিশ্ববিদ্যালয়ের হয়তো বিশ্ববিদ্যালয় নয় অথবা বিশ্ববিদ্যালয়ের অফ ক্যাম্পাস বা আউটার ক্যাম্পাস যাই বলি না কেন, এক সময় চালু ছিল স্টাডি সেন্টারও বলা যেতে পারে, চালু ছিল বাংলাদেশে কিছু। এগুলোকে আমরা বলছি ক্রস বর্ডার হায়ার এডুকেশন। অর্থাৎ আমরা চার ভাগে বিশ্ববিদ্যালয় অর্থাৎ হায়ার স্টাডি পরিচালনা করে এমন ইনস্টিটিউশনগুলোকে চার ভাগে বিভক্ত করেছি। করেছি মানে এটা আমাদের যে রেগুলেটরি বডি ইউজিসি তারা করেছে। প্রথম হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি, দ্বিতীয় হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি, তৃতীয় হচ্ছে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং চতুর্থ হচ্ছে ক্রস বর্ডার হায়ার এডুকেশন বা সিবিএইচই। এখন এইভাবে যে ক্যাটাগরাইজ করা, এইভাবে যে বিভাজন করা, প্রয়োজনটা কি? হ্যাঁ, প্রয়োজন আছে। কারণ প্রয়োজন অনুযায়ী সেগুলোর জন্য আইন প্রণীত হয়, প্রয়োজন অনুযায়ী সেগুলোর জন্য নিয়ম নীতি প্রণয়ন করা হয়। এবং যখন দেখা যায় সরকার, আমরা জানি অনেক ক্ষেত্রে আজকাল উন্নয়নের জন্য প্রাইভেট পাবলিক পার্টনারশিপেও উন্নয়ন কাজ হয়ে থাকে। সরকার এককভাবে কোনো উন্নয়ন কাজ কখনোই সম্পন্ন করতে পারে না, এটা প্রমাণ হয়ে গেছে। সাম্যবাদ কমিউনিস্টরা চেষ্টা করেছেন কিন্তু ফেল হয়েছে। এছাড়া আমরা দেখি প্রাইভেটলি ওন্ড ইনস্টিটিউশনগুলো কিন্তু যথেষ্ট দক্ষতার সাথে পরিচালিত হতে পারে। সুতরাং শিক্ষা, শিক্ষাকে যদি ডিসিমিনেট করতে হয়, প্রচার করতে হয়, প্রসার করতে হয় এবং প্রতিটি নাগরিকের শিক্ষার যে অধিকার আমরা বলি সেটাকে পৌঁছে দিতে হয়, সরকার এককভাবে সম্পন্ন করতে পারে না। সুতরাং সেখানে এসে দায়িত্ব গ্রহণ করে প্রাইভেট এন্টারপ্রেনারশিপ যারা সঙ্গে যুক্ত তারা, এবং সেক্ষেত্রে প্রাইভেট বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে পারে। এছাড়া আছে, আমি আগে বলেছি, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিগুলো বাইরের উদ্যোক্তা, কোম্পানি, কর্পোরেট হাউস অথবা ব্যক্তিগত বা ব্যক্তি সকলের সমন্বয়ে গঠিত কোনো যৌথ প্রতিষ্ঠান এই কাজগুলো করতে পারে এবং সেগুলো ইন্টারন্যাশনাল যে বাইরের রিসোর্স দ্বারা পরিচালিত হয়, সাহায্য সহযোগিতা দিয়ে পরিচালিত হয়। সুতরাং তাদের জন্য প্রণীত আইন যেটা সরকার প্রবর্তন করবে, সেটি কিন্তু যে পাবলিক ইউনিভার্সিটির জন্য, প্রাইভেট ইউনিভার্সিটির জন্য সেই আইন তারা পরিচালিত হতে পারে না। সুতরাং ভিন্নভাবে পরিচালিত হবে। এছাড়া ক্রস বর্ডার হায়ার এডুকেশন, একটি বিশ্ববিদ্যালয়ের বাইরের অত্যন্ত নামি দামি বিশ্ববিদ্যালয়, তারা যদি মনে করে যে আমাদের দেশে এসে তারা হয়তো পরিপূর্ণভাবে বিশ্ববিদ্যালয়ের অফ ক্যাম্পাস বা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে পারে। আবার যদি মনে করে যে না, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সঙ্গে খরচ অন্যান্য বিষয় যুক্ত আছে, সুতরাং আপাতত আমরা স্টাডি সেন্টার করি, তাহলে সেটা স্টাডি সেন্টার তারা ইউজিসি এবং আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের পারমিশন নিয়ে করতে পারে। এগুলো হচ্ছে ক্রস বর্ডার হায়ার এডুকেশন। আমাদের দেশে ছিল, আমি নাম উল্লেখ করতে চাই না, কিছু কিছু বন্ধ হয়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, একটা সময় যখন আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাক্ট ঠিক সফলভাবে কাজ চালু থাকলেও হয়তো অনেক সময় কাজ করছিল না, তখন আগেও এই বিশ্ব প্রাইভেট বিশ্ববিদ্যালয় শুরু হওয়ার আগেও আমরা দেখেছি কিছু কিছু প্রতিষ্ঠান তারা কোম্পানি অ্যাক্ট অনুযায়ী নিবন্ধিত হয়ে তারা কিন্তু এডুকেশন প্রোভাইড করতো। এক্ষেত্রে এডুকেশনটা একটা পণ্য হিসেবে বিবেচনা করা হতো, কারণ তার ইউজ ভ্যালু আছে এবং তার এক্সচেঞ্জ ভ্যালু আছে, এবং সেই জন্য হয়তো এটা এডুকেশনটাকে কমোডিটি হিসেবে একটা ইন্ডাস্ট্রি যেভাবে কাজ করে সেইভাবে কোম্পানি অ্যাক্টে নিবন্ধিত হয়ে তারা এই কাজটি করতো। বর্তমানে বর্তমানে cross cross border higher এডুকেশনের যে ক্যাটাগরি আছে, সেখানে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং মিনিস্ট্রি অফ এডুকেশন অর্থাৎ সরকারের অনুমোদন নিয়ে তারা পরিচালনা করতে পারে। আমরা জানি ঢাকায় এই ধরনের একটা প্রতিষ্ঠান আছে, তারা কিন্তু ইউনিভার্সিটি এডুকেশন বা হায়ার এডুকেশন দেয় না। তারা ইউনিভার্সিটি এডুকেশনের জন্য কিছু কিছু বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি এডুকেশনে যা হায়ার এডুকেশনে যাওয়ার জন্য প্রাথমিকভাবে তাদেরকে প্রস্তুত করা হয়। তাদের হয়তো এইচএসসি আছে, হায়ার এডুকেশন সেকেন্ডারি সার্টিফিকেট আছে, অথবা হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট নাই, কিন্তু তাদেরকে প্রিপেয়ার করতে হয় ইউনিভার্সিটি এডুকেশনে অ্যাক্সেসের জন্য। সেই ক্ষেত্রে এই প্রতিষ্ঠানগুলো কাজ করে থাকে। যেমন মালয়েশিয়ার মোনাশ ইউনিভার্সিটি কিংবা অস্ট্রেলিয়ার যারা লেখাপড়া করতে যাবে মোনাশে, তাদের জন্য ঢাকায় একটা প্রি যে যারা প্রিপেয়ার করে আহ, যে হায়ার এডুকেশনের জন্য, সেরকম একটা প্রতিষ্ঠান আছে। সেখানে যে মেজর কোর্সগুলো তাদেরকে আহ, শেখানো হয়, সাথে সাথে অন্যান্য বিষয়ও তাদেরকে শেখানো হয়। তো তাহলে আমরা দেখলাম যে বাংলাদেশে মূলত ইউজিসি ক্যাটাগরাইজ করেছে, ক্যাটাগরি নির্ধারণ করেছে চার ধরনের: Public university, private university, international university এবং ক্রস বর্ডার হায়ার এডুকেশন। এখন আমরা যারা যে- ছাত্র আছি, বিভিন্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ি, তাদের জানতে হবে এই বিশ্ববিদ্যালয়ের ধরনটা কেমন। এবং শুধু তাই নয়, এই ধরনের সঙ্গে তার নিয়ম নিষ্ঠ হওয়া, তার আইন কানুন জানা, তার পরিবেশ সম্পর্কে অবগত হওয়া অত্যন্ত জরুরি। সেই জন্য বিশ্ববিদ্যালয়ের ধরনগুলোর সঙ্গে শিক্ষাঙ্গনের উন্নয়ন, শিক্ষাঙ্গনের আকার আকৃতি এবং তাদের রে রে- যে রেট করা হয়, তাদেরকে ইভালুয়েট করা হয়, সেই ক্ষেত্রেও অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে ভিন্নতা থাকবে। আমরা জানি পাবলিক বিশ্ববিদ্যালয়ের যতটুকু পরিসর আছে, ততটুকু পরিসর প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে নেই। তার কারণ হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যারা স্টাবলিশ করে, হ্যাঁ, তারা তাদের পকেট, তাদের নিজস্ব উদ্যোগে, হ্যাঁ, তাদের নিজস্ব ইনকাম থেকে সেগুলোকে আহ, সেগুলো ইনভেস্ট করার চেষ্টা করে। কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো ফান্ড আসে সরকার থেকে। সুতরাং সরকার থেকে যেখানে ফান্ড আসে সেখানে আহ, যে একটা পরিসর বড় হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং এই বিষয়গুলো কিন্তু আমাদের শিক্ষার মান নির্ধারণের ক্ষেত্রে অনেক ভূমিকা রাখে। এবং শুধু নয়, শিক্ষকদের আহ, যে তাদের কর্মপরিধি, তাদের কাজ করবার আকাঙ্ক্ষা, হ্যাঁ, সেটাও কেউ নির্ধারণ করে দেয়। একটি বিশ্ববিদ্যালয় শিক্ষক যদি প্রাইভেটলি ওন হয়, তাহলে সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে অপরচুনিটি পায় চাকরি করবার, তাহলে সে হয়তো সেই চাকরি থেকে প্রাইভেট এনভায়রনমেন্ট ছেড়ে পাবলিক এনভায়রনমেন্টে যাওয়ার চেষ্টা করবে। এই বিষয়গুলো আছে। তাছাড়া আমাদের দেশে এখন পর্যন্ত প্রাইভেটলি ওন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার মান খুব একটা উন্নত কিছু বিশ্ববিদ্যালয় ছাড়া উন্নত হয়নি। এর অনেকগুলো কারণ আছে। আর্থিক বিষয় তো আছে, পরিচালনা পদ্ধতির বিষয় আছে, বিশ্ববিদ্যালয়ের অবস্থানগত সমস্যা আছে, ইত্যাদি ইত্যাদি। সেই সমস্যাগুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। যেহেতু আমি এখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জড়িত, সেই বিশ্ববিদ্যালয় আলোচনা করার চেষ্টা করব। তো এগুলো মোটামুটি এই মোটা দাগে এই চার ধরনের বিশ্ববিদ্যালয় আমরা দেখি। এই চার ধরনের বিশ্ববিদ্যালয়ের মধ্যে সবারই সমস্যা এবং আশা আকাঙ্ক্ষা একটু ভিন্ন, সেগুলো পর্যায়ক্রমে আলোচনা করে দেখবার চেষ্টা করব। ধন্যবাদ।